হাই গাইস, আমরা আবারও চলে এলাম বাপি টেলার্সে। তোমাদের হাতা লাগানোর পদ্ধতিটা দেখাবো। দেখো, আমরা হাতায় মোহরি আর মোহরা এইভাবে সেলাই করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এইটা মোহরি ছিল সাড়ে দশ, তাই পাঁচ ইঞ্চি দুশুতো রেখেছি। এখানে রেখেছি পাঁচ ইঞ্চি দুশুতো মানে সাড়ে দশ, আর ওপরটা রেখেছি সাড়ে সাত, আটত্রিশ ছাতি, তাই রেখেছি সাড়ে সাত। দেখতে পাচ্ছ, এই দুটো হাতা এরকম করে এক জায়গায় রাখবো, এই দুটো হাতা এক জায়গায় রাখবো, রেখে এই একটা ওপরের পার্টটা আলাদা করব, আর নিচের এই যে দুটো পার্ট, এই দুটো পার্ট দেখতে পাচ্ছ তোমরা, এই দুটো পার্টকে সেভ করে দেবো। তাকে বলে তালপাট সেভ, হাতার তালপাট সেভ। ওপরেরটা নিচেরটা বাদ দিয়ে মাঝের দুটো সেভ করে দেবো। এখানে সরু করে এক সুতো করে করতে করতে মধ্যিখানটা এক ইঞ্চি দু সুতো করে তারপরে আবার এক সুতোয় চলে যাবো। এভাবে হাতা সেভ হয়ে গেল। সেভ করার পর আমরা চুড়িদারটাকে সোজা করে, এ দেখতে পাচ্ছ এই চুড়িদারটা, এটা আমাদের ছাতি ছিল আটত্রিশ, কোমর ছিল চৌত্রিশ, আর পাছা ছিল চল্লিশ। এইভাবে আমরা সব হাফ হাফ করে সেলাই করে নিয়েছি। সেলাই করার পরে এইবারে আমরা এই কাঁধের এই জোড়াটা আর বগলের এই জোড়াটা দুটোকে ধরে এরকম করে দেখে নেবো ঠিক আছে নাকি। একদম ঠিক আছে। এইবারে চুড়িদারটা এরকম সোজা করে রাখবো আর হাতাটাকেও সোজা করে নেবো, কেমন? এই সোজা করে নিলাম। নেওয়ার পরে এ দেখো এই বগলের জোড়া আর এই হাতার জোড়া দুটোকে এক জায়গায় ধরলাম। ধরার পরে এরকম করে দেখে নেবো এইটা সামনের দিক আর এই হাতার শেপটা, এই দেখো এই শেপটা সামনের দিকে আছে নাকি, এরকম দুটো জোড়াকে ধরে নেবো, নিয়ে এরকম করে ঘুরিয়ে দেবো, দিয়ে এইভাবে দেবো। এটা তিন সুতো বা হাফ ইঞ্চি করে সেলাই করলেও কোনো অসুবিধা নেই। বডিটাকে সোজা করব, হাতাটাকেও সোজা করব, করে দুটো বগলের জোড়া হাতার জোড়াকে এক জায়গায় করব, করে আমি হাফ ইঞ্চি করে ধরে সেলাই করব, কেমন? তোমরা অনেকেই বলেছো যে চুড়িদারের হাতার তালপাট সেভ হয় কি না। হ্যাঁ, সেভ হয়, এবং কিভাবে লাগাতে হয় তার পদ্ধতিটা দেখাতে আমি দেখিয়ে দিচ্ছি। তো কিন্তু তোমরা সাবস্ক্রাইব করছো না, আমার চ্যানেলটা লাইক করছো না, আমাদের ভিডিও করার উৎসাহটা কমে যাচ্ছে। তোমরা শেয়ার করো বন্ধুদের সঙ্গে, যারা টেলারিং কাজ করে তারা হাতা লাগাতে পারে না, একটা চুড়িদার ফিটিং করতে দিলে হাতা খুলে করতে হয়, তা হাতাটা লাগাতে পারে না। তোমরা এইভাবে দুটোকে সমান করে ধরে আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করো। সেলাই করার সময় মনে রাখতে হবে বডিটা যেন উপর দিকে থাকে আর হাতার কাপড়টা যেন নিচের দিকে থাকে, তবে হাতার ফিটিংটা সুন্দর হয়। অনেকে কী করছে, হাতাকে উপর দিকে রাখছে, তাতে কিন্তু ভালো হয় না লাগানোটা। বডি ওপর দিকে থাকবে, হাতার কাপড়টা নিচের দিকে থাকবে।
এ দেখো আমাদের হাতা লাগানোটা দেখো কত সুন্দর হয়েছে, দেখো দেখতে পাচ্ছ নিশ্চয়ই কত সুন্দর হয়েছে। এই দেখো এই জোড়া জোড়া, পেছন দিকে দেখো কোথাও কোনো কাপড়ের কোঁচ ভাঁজ কিচ্ছু নেই, দেখতে পাচ্ছ কত সুন্দর হাতে লাগানো হয়েছে। তাহলে আবারও বলে দিই, বডিটা সোজা থাকবে আর হাতাটাকেও সোজা করে নেবে, এরকম সোজা করে নেবে, নিয়ে এই বডির জোড়াটা এই রেখে আর হাতার জোড়াটা এই রেখে দুটোকে সমান করে ধরবে, ধরে এরকম করে ধরে দেখে নেবে শেপটা, এই শেপ পার্টটা সামনের দিকে আছে নাকি, সামনের দিকে যেন থাকে। এই হলো। এবার এই বডির কাপড়টা এরকম উপর দিকে সরিয়ে দেবে, এই দিয়ে এইভাবে ঢুকিয়ে এটা মেশিনে এইভাবে লাগাবে, এই দিয়ে এই তোমরা দেখতে পাচ্ছ এইটাকে একটুখানি এরকম করে মুড়ে নেবে, এটাকে একটু এরকম করে মুড়ে নেবে, এই এইভাবে যেরকম করে আমি হাতে লাগাচ্ছি এরকম করে লাগাবে। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমাদের এখানে কাজ শেখানো হয় Bapi tailor, Kakdwip Birendra market, Rathtala. Kakdwip Birendra market Rathtala এসে যাকেই বলবে Bapi tailor, বাপি ব্যানার্জি বললে তোমাদের দেখিয়ে দেবে। তোমরা নিজেরা কাজ শেখো। তোমরা অনেকে বলেছো যে কাজ শিখে কি হবে, কাজ অনেকে দেবে কি না দেবে, দরকার নেই। তোমরা নিজেরা রেডিমেড কাপড় কিনে নিয়ে এসে ঘরে বসে সেলাই করো, করে নিজেরাই বিক্রি করো, দেখবে একটা ভালো প্রফিট আসছে। কেমন? কারোর অর্ডারের ভরসা করে লাভ নেই, তোমরা রেডিমেড করো, নিজেরা ডিজাইন করে ব্লাউজ করে কাটিয়ে বিক্রি করো, দেখো খুব ভালো সেল আছে। জামা প্যান্ট সবাইকে পরতেই হবে সারা জীবন। তোমরা এইভাবে নিজেরা উদ্যোগী হয়ে করো, এতে ভালো লাভ আছে এবং ঘরে বসে নিজের স্বাধীন ব্যবসা স্বাধীনভাবে করা যায়। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক করো।